আজ আমরা একটা অসাধারণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, দৈবী কৃপায় কিভাবে আমরা আমাদের বিভিন্ন সমস্যা থেকে সমাধানমুক্ত হতে পারি সেই বিষয়ে। বিশেষত অসুখ বিসুখ, ছোটোখাটো বিপদ আপদ বা মনের কোনো ইচ্ছা মনস্কামনা পূর্ণ হচ্ছে না, তখন আমরা বিভিন্ন দেবদেবীর দ্বারস্থ হই, ভগবানকে ডাকি সমস্যায় পড়লে যে ভগবান যেন আমার মনস্কামনা পূর্ণ করেন। দীর্ঘদিন রোগে ভুগছি, ভগবানকে ডাকছি রোগ থেকে যেন মুক্তি পাই। সাংসারিক অসুবিধা হচ্ছে, সমস্যা হচ্ছে, ছোটোখাটো বিপদ হচ্ছে, তখনও আমরা কিন্তু ভগবানকে ডাকি। ভগবানকে ডেকে আমরা উদ্ধারের পথ খুঁজে পেতে চাই। এমনটা যুগের পর যুগ ধরে মানুষ কিন্তু করে আসছেন। সেই বিষয়েই আমাদের আজকের আলোচনা। আর সেই আলোচনা আমরা করব শ্রী শ্রী মা সারদার কথা থেকে। মায়ের এক ভক্ত সন্তান লিখেছেন, একদিন মা রাধুর অসুখের জন্য তাকে মাদুলি পরাইয়া দেবতার উদ্দেশ্যে পয়সা তুলিয়া রাখিতেছেন। আমরা জিজ্ঞাসা করিলাম, মা আপনি কেন এরূপ করছেন? আপনার ইচ্ছাতেই তো সব হয়। তখন মা বললেন, অসুখ হলে ঠাকুরদের মানত করলে বিপদ কেটে যায়, আর যার যা প্রাপ্য তাকে তা দিতে হয়। এই যে ছোট্ট কথাটি মা সারদা বললেন, অসুখ হলেই ঠাকুরদের কাছে মানত করলে বিপদ কেটে যায়, অর্থাৎ অসুখ ভালো হয়ে যায়, এমনটা বলছেন মা সারদা। এবং উনি শুধু বলছেন না, নিজে করিয়ে নিজের জীবনে সেটা করে দেখাচ্ছেন। রাধুর অসুখ হয়েছে, তার অসুখ সারছে না, ডাক্তার কবরেজ হেকিম বৈদ্য সবই করা হচ্ছে, তখন মা কিন্তু দেবতাদের উদ্দেশ্যে মানত করছেন, এমনটা আমরা দেখছি। তাহলে দেবতাদের উদ্দেশ্যে মানত করলে রোগ ব্যাধি এগুলো যে সেরে যায়, তেমনটাই বলছেন কিন্তু মা সারদা।